আমি কয়েকদিন যাবৎ কিছু নিউজ দেখতেছি, মানে শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছাড়ার পর থেকে নিউজ দেখতেছি, ইন্ডিয়ান বিভিন্ন মিডিয়াতে খুবই ঢালাওভাবে প্রচার করতেছে বাংলাদেশের হিন্দুরা অনেক নির্যাতিত, ঠিক আছে, খুবই ঢালাওভাবে প্রচার করতেছে। এবং মানে অনেক মানুষ আপনার সীমান্ত পাড়ি দিতেছে, এই সেই, এগুলার ভিডিও ফুটেজ মানে কই থেকে যে পাইলো এই ভিডিও ফুটেজগুলো ইন্ডিয়ান চ্যানেলগুলো, আমি এটাই বুঝলাম না। তো আসলে কি জানেন, মনে করেন যে এইসব ফুটেজ দেখায় লাভ নাই, কারণ জানে যে বাংলাদেশের হিন্দুরা, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মনে করেন যে ভাই ভাই, ঠিক আছে, সবাই একসাথে মিলেমিশে আছে। তো আপনারা যে ইন্ডিয়ান চ্যানেলগুলা যে এগুলা প্রচার করতেছেন, এগুলার মানেটা কি আমি এটাই বুঝলাম না। আমাদের বাংলাদেশ এমন এক শাসন থেকে মুক্ত হইল, মুক্ত হওয়ার পরে এখন খুব সুন্দরভাবে সরকার গঠন করতেছে, সবাই ভালোভাবে চলার চেষ্টা করতেছি। তো আপনারা এখন আবার এরকম করতেছেন, আমি এটাই বুঝলাম না। তো যাই হোক, তো সবাই সতর্ক থাকবেন। বিভিন্ন জায়গায় আপনার হামলা চলতেছে, বুঝছেন, মানে ডাকাতি চলতেছে, এগুলা কিন্তু ওই দলেরাই করতেছে, বুঝছেন। কইরা আপনার এখন তারা একটা বিশৃঙ্খলা সৃষ্টি করে বুঝাইবো যে, বহির্বিশ্বে বুঝাইবো যে আপনার এই সেই, মানে বকর সকর বুঝাইবো আর কি, অত ভাঙ্গা কইলাম না। তো ঢাকায় কিন্তু প্রচুর পরিমাণে ডাকাতির সম্ভাবনা এবং ডাকাতি হইতেছে এবং ডাকাত ধরতেও আছে। তো সবাই সতর্ক থাকবেন এবং যে যেখানে আছেন সবাই সতর্কতা অবলম্বন করবেন, প্রচুর সতর্কতা অবলম্বন করবেন, কারণ তারা এখন এমন বিশৃঙ্খলা করার চেষ্টা করব যাতে এই সুনামটা নষ্ট হয় আর কি। যারা এই সুনামটা অর্জন করছে তাদের সুনামটা যাতে নষ্ট হয়, তারা এরকম বিশৃঙ্খলা সৃষ্টি করব। তো আপনারা সবাই সতর্ক থাকবেন। যেখানে দেখবেন যে এরকম ডাকাতির সম্ভাবনা, সেখান থেকে মনে করেন যে মাইকিং কইরা সবাই মসজিদে মাইকিং করে সবাই এক হয়ে যাবেন, ঠিক আছে? কারণ মানে আমাদের ছাত্র ভাইয়েরা যে সুনামটা অর্জন করছে বাংলাদেশের, এই সুনামটা নষ্ট করার লাগে এখন মানে অনেকেই কেডা কেডা কারা এরকম করতেছে তাদের নাম বললাম না, তারা তো মানে বাংলার জনগণও জানেই যে কারা এরকম করতে পারে। তো তারা এই সুনামটা ধরে রাখবার দিত না আমগরে, ঠিক আছে? তো এই সুনামটা ধরে রাখতে হলে আমাদেরই মানে ধরে রাখতে হবে আমাদের চেষ্টায়। তো আমি একটা কথাই বলবো যে এরকম বিশৃঙ্খলা, এরকম ডাকাতি, এরকম মারামারি হানাহানি মানে আর করার দরকার নাই। যতটুকু হইছে আলহামদুলিল্লাহ। এখন সবাই শান্ত হয়ে দেশটা কেমনে সামনে এগিয়ে নেওয়া যায় সেই চিন্তা করি। আর প্রবাসী ভাইদেরকে বলতেছি, আপনারা এখন যেরকম মানে এই সরকার হটানোর মধ্যে ছিলেন, এরকম এখন দেশ গড়ার মধ্যেও থাকেন, বেশি বেশি রেমিটেন্স পাঠান যেন দেশটা অনেক সুন্দর হয়। আর যারা সরকার গঠন করছে তাদেরকে স্বাগতম, অভিনন্দন, তারা যেন ভালোভাবে বাংলাদেশটারে সিঙ্গাপুরের পথে নিয়ে যায়, এটাই। আল্লাহ হাফেজ।